আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা জানেন যে আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ উন্নত জাতের হাঁসের বাচ্চা ফুটিয়ে আসছি। আমরা মূলত হারিকেন ও তুষ পদ্ধতির মাধ্যমে হাঁসের বাচ্চাগুলো ফুটিয়ে থাকি।
এ পাড়ায় দিবা পাড়ায়া
দেখতে পাচ্ছেন যে এগুলো আজকে বাচ্চাগুলো বের হচ্ছে। এ গ্রেডের হাঁসের বাচ্চা বর্তমানে আমরা নিচ্ছি পঁয়ত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত আমরা প্রতিটি হাঁসের বাচ্চার মূল্য নিচ্ছি।
চট কেন দেন দয়া তুই আনছিলে না আমি বলে দিছিলাম।
আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর বসে না থেকে প্রান্তিক খামারিরা অবশ্যই যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সার্বিক সহযোগিতা করে থাকব।
এবার প্রোডাকশন ভালোই আইব, সবাই ভালো হইতেছে।
পাশাপাশি যে চিকিৎসাগুলো আমরা দিয়ে থাকি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আমরা আশি উঠে আছি,
আর ইনশাআল্লাহ শতভাগ সতর্কতার সাথে হাঁস পালন করলে ইনশাআল্লাহ কোনো ঝুঁকি নেই, ইনশাআল্লাহ লাভবান হবেন আশা করি।
বিরাশি তিরাশি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাআল্লাহ। আবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি, শেষ করলাম আজকের প্রতিবেদনটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।